আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন, ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে এই পদ্মা ব্যাংকের, এই ন্যাশনাল ব্যাংকের, এই দুইটি ব্যাংকের দায়িত্ব বাংলাদেশ ব্যাংক নিতে চাচ্ছে, এরকমটাই আলোচনা শোনা যাচ্ছে। আসলে যদি ন্যাশনাল ব্যাংক এবং পদ্মা ব্যাংক যদি সরকারের আন্ডারে চলে যায় এবং বাংলাদেশ ব্যাংকের আন্ডারে চলে যায়, তাহলে গ্রাহকরা কতটা উপকৃত হবে এবং কতটা গ্রাহকদের উপকার হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আপনাকে অনুরোধ করছি। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করি এই ন্যাশনাল ব্যাংক এবং এই পদ্মা ব্যাংক, এই দুইটি ব্যাংক যদি সরকারের খাতে চলে যায় এবং বাংলাদেশ ব্যাংকের আন্ডারে চলে যায় তাহলে গ্রাহকদের কি উপকার হবে আর কি ক্ষতি হবে। এখন আপনারা হয়তো অনেকেই জানেন ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা বেশ কিছুদিন থেকে কিন্তু কোনোভাবেই টাকা পাচ্ছিল না, একবারে এক সময় টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। আমরা দেখেছি যে এক থেকে দেড় বছর হয়ে যাচ্ছে এই ন্যাশনাল ব্যাংক গ্রাহকদেরকে আমানত দিতে পারে না এবং গ্রাহকের টাকা গ্রাহককে বুঝিয়ে দিতে পারে না। এখন আমরা যেহেতু অনেক দিন থেকে অপেক্ষা করতেছিলাম যে এই ন্যাশনাল ব্যাংক ঘুরে দাঁড়াবে এবং এই ন্যাশনাল ব্যাংক ঘুরে দাঁড়ালে গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে ফিরিয়ে দিবে, কিন্তু এতদিন পরও কিন্তু এই ন্যাশনাল ব্যাংক ঘুরে দাঁড়াতে পারেনি এবং এই পদ্মা ব্যাংক ঘুরে দাঁড়াতে পারেনি। এখন যেহেতু এই ব্যাংকগুলোতে আর টাকা নাই এবং গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে দিতে পারতেছে না এবং যে ডিপোজিটগুলো আসতেছে এই ব্যাংকে, বিশেষ করে ন্যাশনাল ব্যাংকে যে ডিপোজিটগুলো আসতেছে সেটা একবারে লো, মানে হচ্ছে আপনি টেন পার্সেন্ট বলতে পারেন, কারণ টেন পার্সেন্ট ডিপোজিট দিয়ে কিন্তু কোনোভাবেই এই গ্রাহকদেরকে, গ্রাহকের আমানত গ্রাহকদেরকে ফিরিয়ে দিতে পারবে না এই ন্যাশনাল ব্যাংক। এই জন্য এই দুর্বল ব্যাংকগুলোর দায়িত্ব নিতে চাচ্ছে বাংলাদেশ ব্যাংক। যেহেতু এই পাঁচটি ব্যাংক একটিভূত কারণ শেষ হয়েছে এবং এই পাঁচটি ব্যাংক নিয়ে নতুন একটি ব্যাংক তৈরি করা হলো এবং পুরো প্রক্রিয়া শুরু করা হচ্ছে যে এই পাঁচটি ব্যাংকের গ্রাহকরা এখন কিন্তু আশা করা যায় টাকা ফেরত পাবে। এটা হয়তো এই মাসের শেষের দিক থেকে টাকা দেওয়া শুরু হবে। এখন নতুন করে যেই দুইটি ব্যাংক রয়েছে এবং যেই অচল ব্যাংকগুলো রয়েছে এবং গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে ফিরিয়ে দিতে পারছেন না, এই ব্যাংকগুলো কিন্তু সরকারের আন্ডারে যাইতে চাচ্ছে এবং এই বাংলাদেশ ব্যাংকের আন্ডারে কিন্তু এই ব্যাংকগুলোকে করে নেবে। কারণ এই বাংলাদেশ ব্যাংক এবং আমাদের সরকার কখনো চায় না যে গ্রাহকদের আমানত গ্রাহকদের নষ্ট হয়ে যাক, কারণ এখানে অনেক প্রবাসী ভাই বোনদের টাকা রয়েছে, এখানে অনেক গ্রাহক কষ্ট করে খেয়ে না খেয়ে টাকা জমিয়ে রেখেছে। এই কষ্টের টাকা যেন মাইট না যায় এই জন্য এই ব্যাংকগুলোকে সরকারের খাতে নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ ব্যাংকের খাতে নিয়ে যাচ্ছে। এতে গ্রাহকদের সবারই উপকার হবে, কারো ক্ষতি হবে না, এমনটাই বলেছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। তো আপনার কি মনে হয় যে এই ব্যাংকগুলো সরকারের খাতে গেলে আপনার কি উপকার হবে না ক্ষতি হবে? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। নতুন নতুন আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।